ধরুন আপনার বিল্ডিংটি সাততলা, সাততলা শেষ, তারপরে আপনি আটতলায় যায় যদি নামতে চান তাহলে আটতলায় একটা দরজা লাগবে। ধরুন আপনার বিল্ডিংটি নয়তলা, আপনি নয়তলার ছাদে যায় নামতে চান তাহলে নয়তলায় একটা লিফটের দরজা লাগবে। তাহলে আপনাকে ওইখানে হাইটটা কিভাবে করতে হবে আপনি দেখেন। এটা আপনাকে বোঝাচ্ছি, ধরেন আপনার বিল্ডিংটি হলো নয়তলা, এই হলো নয়তলা, আপনারা দেখেন এই যে এখানে একটা দরজা দেখানো হয়েছে, এখানে হলো নয়তলার ছাদ শেষ, নয়তলার ছাদ শেষ, তার মানে আমরা এটা হলো দশতলা। আপনি যদি দশতলায় যেতে চান, ধরুন আপনি এখন দশতলায় যেতে চান, তাহলে আপনি দশতলায় একটা দরজা করতে হবে। আমি আপনাকে ধর ধর করে দেখাই। এখানে ধরেন আপনি ছাদে যেতে চাইলে এটাকে এই এটাকে আপনাকে এখানে বাড়াতে হবে। একটা রুম হাইট কত হয়, ধরেন আপনার এই রুম হাইটটা কত, দশ ফিট, এটা হলো দশ ফিট। ঠিক এইখানেও আপনাকে দশ ফিট করতে হবে। দশ ফিটে ধরেন একটা আপনার রুম হলো, তাহলে এটা দশতলা হলো, টেন ফ্লোর হলো। এখন এখানে লাগবে আমাদের পাঁচ ফিট, পাঁচ ফিটে যাই আমরা এটা বন্ধ করে দিব। এখানে আমার লিফটের দরজা হবে, ডোর হবে, এখানে আমার নামার জন্য দরজা হবে। তার মানে হলো আপনার বিল্ডিং হলো নয়তলা, আপনি ছাদে যায় নামতে চান তাহলে এখান থেকে সরাসরি এই স্ল্যাবটা আপনার পনেরো ফিট উঁচায় হবে, পনেরো ফিট উচ্চতায় হলো। এখানে আপনাকে দরজা করতে গেলে আপনাকে সাত ফিট তিন ইঞ্চি উচ্চতায় লিন্টেল করতে হয় দরজার জন্য। এটা যদি আপনি ডাইরেক্ট করে ফেললেন পনেরো ফিট, এটা আপনি সাতটা বন্ধ করে দিলেন। এখন এখানে এই যে দশ ফিট হাইটের মধ্যে আপনাকে একটা দরজা করতে গেলে সাত ফিট তিন ইঞ্চি হাইটে একটা লিন্টেল করতে হবে, কারণ এখানে দরজা করতে গেলে এটা যদি আমাদের দরজা হয়, এটা হলো ডোর, তাহলে সাত ফিট তিন ইঞ্চ তিন ইঞ্চি হাইটে একটা লিন্টেল হবে। লিন্টেলটা হয়ে গেল। আর দশ ফিট হাইটে আমার এখানে কোনো স্ল্যাব থাকবে না, এটা একবারে ক্লিয়ার থাকবে, একদম ক্লিয়ার ফাঁকা। এইখানে এসে আমাদের মোটর বসবে, এখানে এসে আমাদের মোটর বসবে। এখন আপনারা এটা বুঝতে পারছেন আশা করি যে আপনার ধরেন দশতলায় নামতে হলে আপনার দশতলায় একটা দরজা লাগবে, প্লাস একটা রুমের হাইট দশ ফিট, প্লাস আমাদের লিফটের স্ল্যাবের জন্য পাঁচ ফিট, টোটাল পনেরো ফিট হাইট লাগবে। টোটাল টোটাল লাগবে হলো পনেরো ফিট, পনেরো ফিট। এখন আপনি জয়েসটা কিভাবে করবেন, ধরুন আপনার এটা হলো লিফটের জায়গা, এটা হলো দরজা, ডোর, ডোর। সাধারণত লিফটের জয়েসটা পাশে বসে এইখানে, এটা হলো লিফটের জয়েস্ট।
এখানে একটা জয়েস্ট বসবে। তো এই জয়েস্টটা হলো এখানের যে ওয়ালটা থাকবে, এই ব্রিক ওয়ালটা হলো এই ওয়ালটা মানে আর কি কংক্রিট ঢালাই করেন যেটা লোড করবেন, সেটা হলো দশ ইঞ্চি ওয়াল হইতে হবে, কারণ এই জয়েসটা ছয় ইঞ্চি এই পাশে ঢুকবে আর জয়েসটা এই পাশে ছয় ইঞ্চি ঢুকবে, ঢুকে যাবে। এটার উপরেই মোটর বসবে। এটা এইভাবে করলেই হবে। আর এখানে যেহেতু আমরা এখানে কোনো, আমরা শুধু এখানে লিন্টেল দিয়ে আমরা পার পেয়ে যাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আমার এখানে উচ্চতা হয়ে যাচ্ছে পনেরো ফিট। এইখানে এই যে লিফটের ভিতরে ঢোকার জন্য কিভাবে সে ঢুকবে, এই যে পাঁচ ফিট এখানে, এখানে একটা সানসেটের মতো আপনি দিবেন, যে সানসেট এই যে দশ ফিট হাইটে এখানে একটা সানসেটের মতো দিবেন। এটা ধরেন তিন ফিট একটা দিলেন লম্বা, তিন ফিট বাই কথার কথা তিন ফিট। এটা এটা হলো যে এখানে আমাদের লোকজন এই একটা দরজা থাকবে, এখানে ডোর থাকবে, এটা দিয়ে সে ভিতরে ঢুকবে, তাহলে এখানে সে নামবে। এখান থেকে আপনি একটা হালকা সিঁড়ি করে দিলেন, অ্যাঙ্গেল দিয়ে একটা সিঁড়ি করে দিলেন, এই সিঁড়ি দিয়ে সে এখানে উঠলো, উঠে সে লিফটের এখানে ভিতরে ঢুকলো, কারণ এখানে তো আপনি বন্ধ করে দিচ্ছেন। সেক্ষেত্রে তাকে এখানে ঢোকার জন্য এখানে তিন ফিট বাই তিন ফিট একটা পকেট গেট থাকবে। তো এটা হয়ে গেল। প্লাস এই যে আপনি ছাদের উপরে যে একটা দরজা চাচ্ছেন, ছাদের উপরে যে একটা দরজা চাচ্ছেন, কথার কথা এটা যদি এই পাশে হয়, ছাদের উপরে যেহেতু আপনি দরজা চাচ্ছেন, এই যে তিন ফিট তিন ফিট, তাহলে দরজা চাচ্ছেন, এই দরজার উপরে তো নইলে তো দরজার মধ্যে বৃষ্টির পানি ঢুকবে। তাহলে আপনি এখানে এই দশ ফিট হাইটে একটা সানসেটের মতো করলেন তিন ফিট, এখানে বৃষ্টির পানি পড়লো না, তার মানে দরজার মধ্যে দিয়ে লিফটে পানি ঢুকলো না, প্লাস এখানে সিঁড়িতে লোকজন এখানে উঠতে পারলো। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এটা খুবই সহজ একটা টেকনোলজি। আপনারা এই মেশিন রুম লেস লিফটের প্রতি জোর দেন, কারণ আপনারা জানেন লিফটের মেশিন রুম যদি আপনি করতে যান সেই ক্ষেত্রে আপনার প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা ওই রুমটা বানাইতে খরচ হবে। মেশিন রুম লেস লিফট করলে আপনারা ওইটা খরচ হচ্ছে না। প্লাস মেশিন রুমের মধ্যে একটা ফ্যান সব সময় চলবে, লাইট জ্বলবে, এই কারেন্ট বিল আসবে অহরহ, সে সেটা লাগতেছে না, কারেন্ট বিল লাগতেছে না। প্লাস আপনার ওই মেশিন রুমের দরজা জানালা এটা অনেক সময় গরমের কারণে খুলে রাখা হয়, খুলে রাখা হঠাৎ করে গভীর রাতে বৃষ্টি নামলো, ওই পানি ওই জানালা দিয়ে ঢুকে লিফটে ঢুকে গেলো। আর মেশিন রুম লেস হলে এই দেখেন একদম সিল করা, এখানে কোনো পানি আর ঢুকবে না। অতএব মেশিন রুম লেস লিফটে সুবিধা বেশি। আমাদের ইউরো লিফট আমরা এখন আপনাদেরকে চারজন অথবা আটজনের লিফটে আমরা প্রায় কাছাকাছি দামেই আমরা মেশিন রুম লেস লিফট দিচ্ছি। তা আমাদের নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, টেকনিক্যাল বিষয় যে কোনো বিষয় জানতে চান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক জেসিএক্স বিজনেস টাওয়ার। আসসালামু আলাইকুম।